সিজন ফ্লাওয়ারের মধ্যে চন্দ্রমল্লিকা এক নম্বরে থাকবে এবং কি পরিমাণে হয় এবং তার সৌন্দর্য দেখুন কি অপূর্ব। এরকম একটা দুটো গাছ নয়, প্রচুর গাছ আছে, সবই দেখাবো আপনাদের। এক একটা ভ্যারাইটি দেখুন, মন ভরে যাবে এই বাগানের ভিডিও দেখে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি সেই চেনা ছাদে আরো একবার সিজন ফ্লাওয়ার দেখাতে। এই ছাদ বাগানে আপনাদেরকে অ্যাডিনিয়াম দেখিয়েছি আমি, সেই অ্যাডিনিয়াম তো আপনাদেরকে কি বলবো, এখন পর্যন্ত মানুষ দেখছে এবং এখন পর্যন্ত ভিউ হয়ে যাচ্ছে। হ্যাঁ, বহরমপুরে জগন্নাথ দার ছাদ বাগান, ঠিকই ধরেছেন। আর সেই ছাদ বাগানে একমাত্র আপনাদেরকে সিজন ফ্লাওয়ার দেখাতে নিয়ে এসেছি। এবং একটা দুটো গাছ নেই, প্রচুর গাছ আছে, প্রত্যেকটা গাছ ধরে ধরে দেখাবো আপনাদেরকে এবং সঙ্গে তো দাদা অবশ্যই থাকবে এবং এই গাছ কিভাবে করেছে সেটাও জানবো। গাছ দেখে মন ভরে যাবে, কি পরিমাণ ফুল এসছে দেখুন, দারুণ দারুণ। আর সঙ্গে দাদাকে তো অবশ্যই দেখো। নমস্কার দাদা, কেমন আছেন বলেন?
হ্যাঁ, নমস্কার নমস্কার। খুব ভালো আছি। এখন তো একটু আনন্দের সময়, ছাদ রঙিন ছাদ এখন।
হ্যাঁ, একদম অপূর্ব।
হ্যাঁ
এবং এগুলো চন্দ্রমল্লিকার মেনলি পমপম ভ্যারাইটি নাকি দাদা?
হ্যাঁ, সবই পমপম ভ্যারাইটি।
আচ্ছা, এর মানে একে তৈরি করেন কি করে এত বড় ঝাঁকড়া?
ছাকড়া তৈরি করতে হলে ওই জুন জুলাই মাসে লাগাতে হবে প্রথম, এক নম্বর ক্রাইটেরিয়া।
হ্যাঁ, পিঞ্চিং।
তারপরে তারা হ্যাঁ পিঞ্চিং করে করে এটাকে বাড়াতে হবে।
এর আগে যখন আমি অ্যাডিনিয়ামের আপনার কাছে ছাদ বাগানে ভিডিও করেছিলাম, তো অ্যাডিনিয়ামের তো বিভিন্ন আইডি হয়, তো এরও কি নাম আছে নাকি?
হুম হুম হুম। এর নাম আছে, অনেকগুলো নাম জানি, অনেকগুলো জানি না। ঠিক আছে, আমি অতটা রিসার্চ করি না এগুলো নিয়ে। হ্যাঁ, যেমন এই এখানে যেটা রয়েছে, এই ফুলটা খুবই সুন্দর ফুল, এখনো ফোটেনি।
এখনো ফুটতে বাকি আছে কুড়ি প্রচুর।
হ্যাঁ, এটা হ্যাঁ অ্যানিমোনের স্পুন ভ্যারাইটি।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো সবই এইগুলো যেগুলো আছে, এইদিকে একটু ক্যামেরাটা নাও। হ্যাঁ, এগুলো সব অ্যানিমোনের ভ্যারাইটি। এটা হাফ মহারাজা বলে এমনিতে কথিত নাম।
হ্যাঁ, এর একটা সাদা আপনি আমাকে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা সাদা, ওটা ইয়েলো, দুটো কালার। আর একটা কালার আছে পিঙ্ক, ওটা এবছর আমি কোন হারিয়ে ফেলেছি, কোথায় খুঁজে পেলাম না আর কি।
এবং এ তো মানে রিং পরাতে হয়, প্রচুর খাটনি আছে কিন্তু
হ্যাঁ, খাটনি আছে, প্রচুর খাটনি, সারা বছর লেগে থাকতে হয় আর কি, সোজা কথায়।
চন্দ্রমল্লিকা। এবং রফিদা বললো যতগুলো চন্দ্রমল্লিকা ওনার কাছে আছে সবই আপনার দেওয়া।
হুম। হ্যাঁ, রফিক দাকে আমি গাছ মানে প্রাইমারিলি আমি করে দিই, তার পরবর্তীতে উনি তার পরিচর্যা করে বড় করেন। হ্যাঁ, এটা অপরূপ কালার। এটা মানে আমাদের বিভিন্ন শো হয়, শোর জন্য এই গাছটা করা আর কি মেইনলি।
আচ্ছা,
তো এবারে বাঁধনটা একটু গন্ডগোল হয়ে গেছে গাছটাতে, মানে ওই সাদা মাছি আক্রমণ করে দেওয়াতে আর একে ঠিকঠাক করতে পারিনি।
আর এর পরিচর্যা তো করতে হয় তাই না?
হুম। হ্যাঁ, পরিচর্যা, প্রচুর পরিচর্যা, সারা বছর লেগে থাকতে হয় বললাম তো।
হ্যাঁ হ্যাঁ, কারণ একে বাঁচিয়ে রাখতে হয়।
এ হচ্ছে হ্যাঁ, বাঁচিয়ে রাখা। তারপর এই যে এখন এই শীতের সময় তবু সেট দিয়ে রাখতে হচ্ছে, না হলে পরে জাব জাব পোকাতে ছেঁকে ধরে নেবে একদম।
হ্যাঁ, এইখানে আরো একটা ভ্যারাইটি খুব ভালো লাগছে, এটা দারুণ।
হুম। হ্যাঁ।
এত পরিমাণ হয়ে আছে এই গাছে, প্রায় কত ফুল হবে এক একটা গাছে মোটামুটি অ্যাপ্রক্স একটা?
হ্যাঁ, কিছু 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 গাছ আছে 1800 1900 করে আছে, আরো বেশি হয়।
আচ্ছা,
এবছরে অতটা হয়নি আর কি। আর বেশিরভাগ যে গাছগুলো আছে ওই মোটামুটি ভাবে 1200 1000-এর মধ্যে ফুল আছে।
প্রচুর প্রচুর, দারুণ লাগছে ফুল,
হ্যাঁ হ্যাঁ
দারুণ দারুণ।
হ্যাঁ।
এ মনে হচ্ছে এক টুকরো স্বর্গ ছাদের মধ্যে বিরাজমান। তো ভ্যারাইটির দিক দিয়ে বলুন, মানে এগুলো পুনে ভ্যারাইটি না আমাদের দেশি ভ্যারাইটি?
না, দেশি ভ্যারাইটি, সম্পূর্ণ দেশি ভ্যারাইটি সব, যা যেগুলো দেখা যাচ্ছে সব কিন্তু দেশি ভ্যারাইটি।
দেশি ভ্যারাইটি।
হ্যাঁ, পুনে ভ্যারাইটি এত বড় গাছ করতে পারা যাবে না, আর এত ফুলও হবে না।
হ্যাঁ, আর এত ফুলও হয় না হয়তো।
মানে ফুল মানে গাছ বড় করতে পারলে ফুল হবে, কিন্তু এত বড় গাছ তো করতে পারবো না। এই যে ইয়েলো কালারটা, এটা আমার প্রথম চন্দ্রমল্লিকা।
দারুণ। হুম।
হ্যাঁ, এটাকে আমি, এটা আমার এখন আর প্রয়োজন নেই, তবু ওকে ফেলতে পারি না, যেহেতু একে নিয়ে আমি প্রথম শুরু করেছি, ওই ছোট টবে ওকে করে রাখি।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত কালার।
কিন্তু কালারটাও দারুণ এবং পুরোটা একটা।
এটা মানে মেইনলি এখন বিভিন্ন এই কম্পিটিশনে চলে যাওয়ার জন্য এটা কম্পিটিশনের গাছ নয় আর কি।
হুম। আচ্ছা।
এটা কোনোভাবেই একে মানে এই ধরনের যে অ্যানিমোন ভ্যারাইটি যে গাছগুলো আছে এই ধরনের নিয়ে আসতে পারবো না।
হুম। আচ্ছা, ফুল কম হয় নাকি?
হ্যাঁ, ফুল বেশি হয়, কিন্তু ওই স্টিক গুলো খুব হালকা, ওই জন্য এদিক ওদিক ছড়িয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর এইগুলো বেশ এক মাপের,
এক মাপের এগুলো।
এত সুন্দর।
এটা এবারে নতুন সংগ্রহ হয়েছে আমার।
এবার হ্যাঁ, খুব সুন্দর লাগছে এটা,
এটা নতুন সংগ্রহের মধ্যে এসছে এটা।
দারুণ ফুল এসছে একদম।
এটা আছে, অনেকের কাছে আছে, কিন্তু আমার কাছে এবারে নতুন।
এবার কোথাও গিয়েছিল এর প্রদর্শনীতে?
না, এবারে একটু টাইমিং এর গন্ডগোলের জন্য যেতে পারিনি। মাঝে পুজোর ছুটিতে একটু বেড়াতে গেছিলাম, ওই 15 দিন ছিলাম না, ওর জন্য অনেক কিছুই এবারে লস হয়ে গেল আর কি।
আচ্ছা, খুব মুশকিল ব্যাপার হচ্ছে প্রত্যেকে ঘুরতে যাওয়াতে।
এবার ফ্যামিলিকে সময় দিতেই হয়, ওগুলো তো আসবেই আবার।
একদম একদম।
এটাও দেশি ভ্যারাইটিরই একটা গাছ। হ্যাঁ, এটা অ্যানিমোনের মধ্যে পড়ে না, এটা এমনি প্লেন দেশি ভ্যারাইটির গাছ।
দুর্দান্ত লাগছে কিন্তু।
হ্যাঁ, ওই সাইডে যে গাছটা আছে ওটার উল্টো কালার কিন্তু, হ্যাঁ একটু ভালো করে লক্ষ্য করলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এটার ভায়োলেট কালারটা বাইরে আর সাদাটা ভিতরে, আর
হ্যাঁ, ভিতরে, আর এটা পার্পেলটা বাইরে রয়েছে, সাদাটা ভিতরে রয়েছে, এটা উল্টো কালার।
ভিতরে একদম দারুণ দারুণ দারুণ। প্রচুর ফুটে থাকলেও এক একটা জিনিস কিন্তু একদম অন্য মাত্রায় রূপ দিচ্ছে। এইটা একটু আলাদা লাগছে দাদা।
হ্যাঁ, এটা একদম আলাদা ভ্যারাইটি।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো সব স্টার ভ্যারাইটি বলে আর কি, মানে হিসাব অনুসারে এটা স্টার ভ্যারাইটির মধ্যেই পড়ে।
আচ্ছা।
এগুলোর মাঝের অংশটা ইয়েলো, বাইরেটা পিঙ্ক। হ্যাঁ, এগুলো এটাও স্টার ভ্যারাইটি, এটা ইয়েলোর সঙ্গে ইয়েলো কম্বিনেশনটা, এই দুটো বড় বড় ঝাড় হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওকে বাইরে আর একটা রয়েছে স্টার ভ্যারাইটি।
এইসব গাছ আপনি কালেকশন কোথা থেকে করেন?
এখন তো নিজেরই হয়ে গেছে, এক সময় করতে হয়েছে বিভিন্ন জায়গা থেকে। হ্যাঁ, এক সময় করেছি, কিন্তু এখন আমার নিজেরই হয়ে গেছে। হ্যাঁ, আমার কাছ থেকে এখন আমি মোটামুটি প্রতি বছরে কিছু না হলে পরে 500 চারা দিই চন্দ্রমল্লিকার।
খুব ভালো। গাছটাকেই দেখাচ্ছি, মনে হচ্ছে মনটা ভরে যাচ্ছে। এইখানে তো প্রচুর ফুল আছে দাদা এই গাছটায়,
হ্যাঁ, এটাতে প্রায় 2000-এর বেশি ফুল আছে। হ্যাঁ, এটা আমার এবছরে বড় গাছ, এখনো ফুল ফোটা শেষ হয়নি এটা। হ্যাঁ, এটা ফুল ফুটে গেলে পুরো একদম ঢাকা পড়ে যাবে, কভার হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এখনো প্রচুর কুড়ি রয়েছে, এদিক ওদিক অনেক কুড়ি।
প্রচুর সুন্দর লাগছে গাছ।
এই যে এখানে যে এগুলো সব এখনো কুড়ির মধ্যে পড়ে আছে, ফোটেনি।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফুল আছে, ফোটেনি সম্পূর্ণ, এ আর কিছু দেখা যাবে না যখন এতে ফুল হবে।
হ্যাঁ, তো পুরোপুরি একদম পাতা পাতা দেখা যাবে না। আচ্ছা, এই গাছগুলো তো অনেকটাই বড়, অনেকে 10 ইঞ্চি, 12 ইঞ্চি, তেরো মানে 14 ইঞ্চি পর্যন্ত নিয়ে যায়, কিন্তু আমি কিন্তু সব 8 ইঞ্চি টব, এই যে একদম ছোট্ট পাতলা।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে টবটা দেখলে বুঝতে পারবেন এইটুকু, হ্যাঁ, এইটুকু টবে।
একদম উপরে ফুল দেখে বুঝতে পারা যাচ্ছিল না যে নিচে কি রয়েছে।
হ্যাঁ, নিচে কি রয়েছে না,
আমি ভেবেছি 12-14 ইঞ্চি পটে আছে আর কি।
না না, একদম ছোট্ট 8 ইঞ্চি পটে গাছ।
আপনাদের এই চন্দ্রমল্লিকা আর আপনার অ্যাডিনিয়াম দেখে মানুষ কিন্তু জ্ঞান হারাচ্ছে, কিন্তু কিন্তু কিভাবে করে বেড়াচ্ছে।
হ্যাঁ, না না, জ্ঞান হারানোর কিছু নেই। হ্যাঁ, সবাইকেই বলবো যে একটু একটু আমাদের সাথে কন্ট্যাক্ট রাখলে এই ধরনের গাছ হবে। হ্যাঁ,
দারুণ না, সত্যি দারুণ। দেখুন এক ঝলক এদিক দিয়ে প্রচুর ফুল, মন ভরে যায় দাদা না খুশিতে যখন ফুল হয়।
মন, হ্যাঁ, তো ওই যে দোলনাতে এসে বসে যায়,
আচ্ছা,
সারা সন্ধ্যা এখানেই কেটে যায়, মানে স্কুল থেকে ফেরার পরে ছাদেই থেকে যায়।
কেটে যায়। খুব দারুণ ভালো লাগছে, দারুণ। এবং সবশেষে আর একটা কথা আজকে দাদার কাছে অবশ্যই জেনে নিব, যেহেতু অ্যাডিনিয়াম নিয়ে আমার কাছে বহু প্রশ্ন, বহু প্রশ্ন, তো সব এখন থেকে মাটিটা যে তৈরি করবে সেটা গাইডলাইনটা দাদা অবশ্যই দিয়ে দিবে আজকে।
বেশ, ঠিক আছে, অ্যাডিনিয়াম দেখিয়ে আমি গাইডলাইন করে দিচ্ছি।
এখানে জায়ান্ট ভ্যারাইটির কটা হয়ে আছে।
আমার ফ্যাসিনেশন কিন্তু এই পম্পনের মধ্যে আটকে আছে।
হ্যাঁ, কম কম, হ্যাঁ দারুণ, প্রচুর হয়েছে তো, দারুণ লাগছে, মন ভরে যাচ্ছে।
হ্যাঁ,
তার সাথে সাথে এখানে জায়ান্টও রাখা আছে। এর বিশেষত্ব হচ্ছে একটা গাছে একটা ফুল নিলে বেশি বড় হয়, এখন অনেকে দু তিনটে ফুলও নিচ্ছে। এই পাশে কিন্তু প্রচুর আছে বাগান বিলাস। এখন শীতের মধ্যে ফুলের গাছ এবং কালার অনেকটাই নষ্ট হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও কিভাবে মিস অ্যালিস, রুবি এবং একটা 21 জুয়েল পিঙ্ক কালার আর কি হয়ে আছে এখানটা। এই গাছটা দেখিয়া দাদাকে জানবো, মনে হচ্ছে আপনার ছাদের মধ্যে তুষারপাত ঘটেছে। দাদা কি গাছ এটা?
এটার নাম হচ্ছে ইউফোরবিয়া।
আচ্ছা,
আমরা সাদা পনসেটিয়া বলে সবাই দেখে আর কি।
ইউফোরবিয়া, হ্যাঁ, প্রতিটা ডগায় কিছু আর কয়েকদিন পরে টোটাল পাতা ঝরে যাবে, সবুজ পাতা একটাও থাকবে না, শুধু সাদা।
প্রত্যেকটা ডোগায় ফুল,
হ্যাঁ, টোটালটাই সাদা থাকবে।
দারুণ
এটা 3 মাস থাকবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, মার্চ মাসের শেষ পর্যন্ত থাকবে।
এই ফুলটা। এইটাই কি পাতা না এটা ফুল?
এটা এটা পাতারই ভ্যারাইটি আর কি, এটাই ফুল বলে আমরা চালাচ্ছি, কিন্তু এটা পাতাই, আসলে পাতা।
আচ্ছা, পরে পাতা হয়ে যাবে এটা।
হ্যাঁ, এটাও ঝরে যাবে, থাকবে না।
আচ্ছা, ঝরে যাবে, তাহলে ফুলই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি অনেকদিন থাকে গাছটা নাকি?
3 মাস, 3 মাস থেকে যাবে।
না, গাছটা পরে
গাছটা বর্ষজীবী বা বহু বর্ষজীবী।
বহু বর্ষজীবী, সেটাই বলছি।
হ্যাঁ হ্যাঁ, এখন আপাতত আশপাশে নেই, আমার দেখা ছাদ বাগানগুলোতে নেই, আছেই অবশ্য অনেকের কাছে।
প্রচুর ফুল এসছে তো, দারুণ লাগছে। হ্যাঁ, আমি দেখি। হ্যাঁ,
তো এটা পাওয়া অবশ্য আমার বন্ধু রফিকদার কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা,
তো সেখান থেকে এখন রফিকদার বাড়িতেও নেই, রফিকদাকে এবছর দিয়েছি, এখন দেখা যাক কতটা কি হচ্ছে।
এর কি ডাল কেটে হয় নাকি?
ডাল কেটে তো সব গাছই হচ্ছে, এও হচ্ছে, ঠিক আছে।
কিন্তু এর সৌন্দর্য সত্যি অপূর্ব, অপূর্ব দেখতে লাগছে, দারুণ।
না,
দাদার বাগান বিলাসও কম নাই। দাদা আগুন লেগে আছে গাছে, বলুন।
নামই তো ফায়ার অফ ফায়ার থাকবে না।
প্রচুর ফুল এসছে কিন্তু। বাগান বিলাস একটা দুটো করতে করতে বেশ কয়েকটা আইডিয়া হয়েছে।
হ্যাঁ, বেশ কয়েকটা হয়ে গেছে, আইডির গাছ কয়েকটা হয়ে গেছে, মানে আগে এমনি করতাম, তারপর এখন আইডির গাছ কিছু কিছু এখন এসে গেছে।
খুব সুন্দর। আপনার ছাদে আরো একটা গাছ দেখেছিলাম আমি, রয়্যাল ডাউফিন, খুব সুন্দর।
রয়্যাল ডলফিন, রয়্যাল ডলফিনের ফুলটা চলে গেছে, ডিওপিন না।
খুব সুন্দর এসেছিল কিন্তু।
হুম
এবং যখনই আমি আর ছাদ বাগানে রয়্যাল ডাউফিন দেখিয়েছি, ওর যখন ফুল এসে তখন পাতার ভেরিকেশন চলে যাচ্ছে।
হুম,
তো আপনার কিন্তু পাতার ভেরিকেশনও ছিল এবং ফুলটাও ছিল দুর্দান্ত।
হ্যাঁ, ভেরিয়েশন ছিল, হ্যাঁ হ্যাঁ।
ফায়ার ওপালে দেখুন কি সুন্দর রূপ নিয়েছে। সব ভিডিওগুলো খুব বেশি চলেছে, ওয়াচ টাইম এবং ভিউ। তো ফার্স্ট সেকেন্ড থার্ড আমি ঘোষণা করেছি। তো আমাদের ফার্স্ট হয়েছে আমাদের জগন্নাথ দা। আর আমি বলেছি যারা এই পর্বে আর কি পুরস্কৃত হয়েছেন তাদেরকে একটা করে মহারানীর চারা দিব। তো ফায়ার ওপাল তো আছে, এরপরে কোনোদিন ভিডিও করতে আসলে দেখুন মহারানী কিভাবে ফুটে আছে দাদার কাছে।
অনেক ধন্যবাদ যে একটা এত সুন্দর গাছ আমি পেলাম, গ্রাফটিং গাছ। হ্যাঁ, মাসুদ ভাইকে অনেক ধন্যবাদ।
তো আপনারাও বিভিন্ন ছাদ বাগান যদি আমার ইউটিউব চ্যানেলে দেখাতে চান অবশ্যই দেখান, ভিডিও করতে আমাকে ডাকুন, আমি অবশ্যই আপনাদের ছাদ বাগান তুলে ধরবো।
হ্যাঁ,
হ্যাঁ, দাদার কাছে সব আগে আজকে জানার একটা আসার একটা উদ্দেশ্য, আরো একটা উদ্দেশ্য এটাই যে অ্যাডিনিয়াম নিয়ে তো অনেক মানে ফুল নেওয়া ভিডিও হয়েছে। তো অ্যাডিনিয়াম তো ফেব্রুয়ারিতে মানুষ সবাই বসাবে, এবং তার আগে যে করণীয় মাটি তৈরি এবং কোন মাসে এটা কাটিং করবে সেটা একটু জানতে চাইবো।
আচ্ছা, খুব ভালো একটা প্রশ্ন মাসুদ ভাই রেখেছে আমার কাছে। আমি চ্যানেলের মাধ্যমে আমাদের দর্শক বন্ধুদের জানাচ্ছি যে অ্যারাবিকাম হোক বা অ্যাডেনিয়াম, অ্যারাবিকাম হলে পরে এর ডগা কিন্তু ছাঁটা যাবে না, ঠিক আছে। এটা অ্যারাবিকাম, এর কোনো ডগা ছাঁটা যাবে না, ঠিক আছে।
আচ্ছা,
এ নিজে নিজেই নতুন নতুন ডগা তৈরি করবে, হ্যাঁ, এর মানে বিভিন্ন জায়গা থেকে বেরিয়ে যাবে, এর ডগা কিন্তু ছাঁটবো না। আর অ্যাডেনিয়াম যদি হয় মোটামুটি ভাবে কতটা 1 ইঞ্চি, মানে যেখান থেকে আমাদের আগেবার কেটেছি সেখান থেকে 1 ইঞ্চি উপরে কাটবো।
যেখান থেকে ব্রাঞ্চ নিচ্ছি।
হ্যাঁ, গিট দেখে বা চোখ দেখে, এই যেগুলোকে চোখ বলছি আমরা, এগুলোকে এই চোখ দেখে অন্তত পক্ষে 3টে 4টে চোখ রেখে কেটে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে 3-4টে আমার ডাল হওয়ার সম্ভাবনা থাকবে, আর যত ডাল হবে তত বেশি ফুল।
থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, তো এবার আমরা আসি মিডিয়ার কথায়।
আর
যে মিডিয়া যেটা আছে সেটা আমি তো বেশি, আমার কিন্তু সব কিন্তু সয়েল মিডিয়া, আমি কিন্তু <laughs> কোনো রকম সিন্ডার মিডিয়াতে আমি কিন্তু গাছ করি না।
সিন্ডায় নয়। আচ্ছা,
এবার যারা করেন তাদেরটা অন্যভাবে দেখবেন। আমারটা হচ্ছে সিন্ডার মানে সয়েল মিডিয়াতে যারা করবেন তাদের হচ্ছে যে নতুন একবার যদি মাটি করেন তাহলে আপনার হচ্ছে যে মাটি নেবেন হচ্ছে মাত্র 40%, হ্যাঁ 40% মাটি।
40%। আচ্ছা
40% মাটির সঙ্গে এবার 20% হচ্ছে একদম মানে যেটা আমাদের বাড়ি তৈরি করা বালি, লাল বালি যেটা, সেই বালিটা যাবে 20%।
আচ্ছা আচ্ছা
তাহলে 20 + 40 60% হলো।
আচ্ছা,
আর 20% হচ্ছে বালি চালার পরে যে ফেলে দেওয়া যে মোটা দানাগুলো, হ্যাঁ যদি না থাকে বাড়িতে তাহলে আপনি এখানে এই মানে কাঠ কয়লা ইউজ করতে পারেন, কিংবা ঝামা ইটের যে টুকরো, ইটের টুকরো ইউজ করতে পারেন যদি ওটা যদি না থাকে, ঠিক আছে।
মোটা দানাগুলো, পাথরের দানা, টুকরো।
যদি কারো না থাকে তাহলে ইট ভেঙে ওর মধ্যে মানে ছোট ছোট করে দানা দানা করে দিয়ে দেবেন, তাহলেও কাজ হয়ে যাবে। হ্যাঁ, আমার মোটামুটি ভাবে আমরা 80% কভার দিয়ে দিয়েছি।
আচ্ছা
80%-এর পরে 10% আমি মিক্স করবো হচ্ছে ভার্মি কম্পোস্ট, একদম পাতলা হালকা ভার্মি কম্পোস্ট যেটা আছে, কিংবা কারো যদি 3-4 বছরের পুরনো গোবর সার থাকে তাহলে গোবর সারটাকে রোদে শুকিয়ে সেটাকে তার মধ্যে 10% মেশাবো।
আচ্ছা, দেওয়া যায়। আচ্ছা,
আর যেটুকু বাকি যেটা থাকলো সেটাতে তিনটে জিনিস মিশবে, 3% 3% করে। একটা হচ্ছে হাড়ের গুঁড়ো, এক হচ্ছে শিঙের কুচি, আর 3 নম্বর হচ্ছে নিমখোল।
নিমখোল।
আর কোনো সার কিন্তু মিশছে না, এই কটাই হচ্ছে কিন্তু সার, ঠিক আছে।
আচ্ছা,
নিমখোলটা দিতে হবে, কারণ ফাঙ্গাস ধরার চান্স থাকবে, সেখানে গিয়ে অনেকটা কভার দেবে, ঠিক আছে। আমরা অনেক শিকড় কাটবো, অনেক ডাল কাটবো, ব্যাপারগুলো থাকবে। আর ভার্মি কম্পোস্ট গুলো হচ্ছে পরবর্তী, মানে ভার্মি কম্পোস্টটা হচ্ছে মোটামুটি ভাবে 10 দিন পর থেকে খাবার পাবে। আর হাড়ের গুঁড়ো এবং যে শিঙের কুচি দিলাম ওটা হচ্ছে যখন মানে ওর ঠিক টাইম, যে মানে 1 মাস পর থেকে খাবারটা পাবে, সেই সময়টা ওর খাবারটা দরকার, ওই সময় ফুলটা আসবে, ঠিক আছে।
এটা হচ্ছে মাটি তৈরি গেল।
মাটি তৈরি
হ্যাঁ, আর এই গাছটাকে মাটি থেকে তুলবো কখন?
বেস্ট টাইম আমার যেটা, আমি যেটা করি সেটাই বলে দিচ্ছি একদম। আমি তুলি হচ্ছে, আমার যেহেতু আমি স্কুলের সঙ্গে যুক্ত, হাই স্কুল টিচার, সে কারণে আমার ছুটি সেটা কম। আমার হচ্ছে 23 থেকে 26 এই 3 দিনের মধ্যে আমার গাছ সব মাটি থেকে বের করে নিই।
বের করে নিই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে শিকড় টাকড় কেটে আমি একদম মোটামুটি ফাঙ্গিসাইড করে মানে অন্ধকার জায়গায় রেখে দিই, মানে ঘরের মধ্যে রাখি।
তারপরে শিকড় ফিকড় কাটাছে।
এখন অন্ধকার বলতে ঘরের মধ্যে রাখি।
ঘরের মধ্যে রাখা, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ঝুলিয়ে টুলিয়ে কোনো রাখার সব গল্প নেই, মানে অনেকে দেখিয়ে দেবে, বিভ্রান্ত হবেন না ওগুলো কিন্তু, মানে জাস্ট মানে চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কোনো আমি আমার পাশেও মাসুদ ভাই রয়েছে, আমি চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য উল্টো করে লটকে দেবো, এটা কোনো কাজের নয় আর কি।
হুম হুম, কাজ না, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, এবার এই রাখলাম আমি।
এবং
এবার হচ্ছে 26 তারিখ পর্যন্ত আমার হয়ে গেল রিপোর্ট করা, মানে টোটাল আমি মাটি সব বের করে নিলাম, মাটি আবার ওখানে মিক্সিং হলো, সব যা হলো হলো। আমার বেশি দিনের মাটি কিন্তু আমি কিন্তু করি না, আমার যেহেতু আমি কোথায় করব, এই মাটি তো ইউজ করবো আমি, নতুন মাটি তো ইউজ করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার যারা নতুন লাগাবে তারা ওইভাবে করবে, আর না হলে এই মাটির সঙ্গে আমার বাদ বাকি সারগুলো মিশবে, ঠিক আছে।
মিশবে, আচ্ছা, হুম,
এইবারে আমার হচ্ছে ফেব্রুয়ারির 3 তারিখের মধ্যে আমি গাছটাকে রিপোর্ট করব, মানে টোটালি 8 থেকে 9 দিনের মাথায়।
বসিয়ে দিবেন পুরো।
হ্যাঁ, 26 তারিখে আমি তুলছি, শেষ আমি ধরে নিলাম শেষ তারিখ 26 তারিখ, তাহলে 5 দিন এদিকে আর 3 দিন, 8 দিন, 8 দিনের মাথায় আমি গাছটাকে আবার রিপোর্ট করবো, ঠিক আছে।
হুম, আর
তারপরে আপনারা শুধু রেজাল্ট দেখবেন, শুধু পয়লা বৈশাখের জন্য ওয়েট করবেন।
হ্যাঁ, তারপরে তো আমি আবার আসবো দেখাতে কি পরিমাণে আগে ফুল হয়েছে, এবারও দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, একদম ডেট একদম পয়লা বৈশাখ, ঠিক আছে, একদম আমাদের নিউ মানে নববর্ষ স্পেশাল, অ্যাডেনিয়াম মানে নববর্ষ স্পেশাল।
ঠিক আছে, তাহলে আপনারা অ্যাডিনিয়ামেরও পরিচর্যা কিভাবে কি করবেন সব জানা গেল।
হ্যাঁ হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে সবসময় সবুজের সাথে থাকবেন।